কথায় বলে দিনে দুপুরে ডাকাতি। হ্যাঁ, আজ এমনই একটি ঘটনা ঘটেছে গাজীপুর ভাওয়াল মির্জাপুরের পরিমল ঘোষের বাড়িতে। দুপুর 2টায় বিপ্লব নামের একটি লোক ডাকাতি করতে এসে জনতার হাতে আটক। শুনতাম যে ডাকাতি হতো রাতে দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে, সেই ডাকাতি কিন্তু এখন দিনে দুপুরে হচ্ছে। তাই আপনারা সচেতন হবেন এবং অপরকে সচেতন করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। জানা যায়, এই লোকের বাড়ি ময়মনসিংহের কোতালিচালা গ্রামে, যার বাবার নাম হলো কাজল এবং এ ডাকাতের নাম হলো বিপ্লব। যেভাবে সে ডাকাতি করতে এসেছিল দুপুর 2টায় অস্ত্রের মুখে জিম্মি করে বাড়িওয়ালা এবং ভাই বোন সবাইকে ভয় দেখিয়ে সে ডাকাতি করার অপচেষ্টা চালায়। শুনুন তার মুখে।
ভিতরে অস্ত্র নিয়ে ডাকাতি করতে গেছিলা তুমি?
না, আমি অস্ত্র না।
কি নিয়ে গেছিলা তাহলে?
অস্ত্র নাই। বান্দা খুলেন।
কি নিয়ে গেছিলা?
বান্দা খুলেন।
যে যন্ত্র দিয়ে তালা কেটে ভিতরে প্রবেশ করেছিল, সেই অস্ত্র কিন্তু তার সামনে এভাবে রাখা হয়েছে। আমরা এখন জানবো যে পরিমলের বাসায় ডাকাতি করতে এসেছিল, তার সাথে একটু কথা বলবো। আসুন শুনি।
আপনার নাম কি?
আমার নাম পরিমল ঘোষ।
আপনার বাসা?
ভাওয়াল মির্জাপুর বাজার।
ভাওয়াল মির্জাপুর বাজার। উনি আপনার বাসায় ঢুকেছিল?
হ্যাঁ, আমার বাসায় ঢুকাইছিল দোতলায়।
কি করতেছিল?
দোতলায় ঘর ভেঙে আলমারি খুলছে। আলমারি খুলে সবকিছু চেক আপ টেক আপ করার পর আমার বউ, আমার ছোট ভাই বউ দেখছে। দেখার পর আমার ছোট ভাইরে ওই কইছে তো গুলি করে মারবো, অস্ত্র মস্ত্র নিয়ে সব কিছু ঢুকছে। ঢোকার পর আমরা মোটামুটি 8-10 জনের ঘেরাও করে পরে ধরছি।
মানে অস্ত্রের ভয় দেখিয়ে গুলি করে
হ্যাঁ, অস্ত্র ভয় আমার পরিবারে দেখা গেছে, বলছে তোরে এই পার মারুম। আমার ছোট ভাইয়ের বউরে বলছে যে তোরে পার মারুম, আমার ভাইরে বলছে গুলি করবো।
গুলি করবো।
হ্যাঁ, তুই ঘরেতে বাইর আস। এইভাবে বইলা মানে হুঁশিয়ারি আমাদের থ্রেট দিছে। এক পর্যায়ে লোকজন আইসা জোর করে পরে বাই করছি। পরে বাড়িতে ঢুকে অনেক কিছু ওই নাড়াচাড়া করছে।
এলোমেলো করছে, এলোমেলো করছে। কটার সময়, কটার সময়?
এটা আনুমানিক 2টা।
দুপুর 2টা, দিন দুপুর 2টার সময় এই অবস্থা। তারপর আপনারা এলাকার লোক নিয়ে ওকে ধরছেন?
হ্যাঁ, এলাকার লোক নিয়ে ধরছে রে।
অস্ত্রের ভয় দেখাইছে।
অস্ত্র ভয় যে আপনার সামনে তো অস্ত্র সব।
ডাকাতকে দেখার জন্য উৎসুক জনতার ভিড়। এক নজর হলেও তারা দেখতে চায় যে দিনে দুপুরে ডাকাতি করতে এসেছে, সে আবার কেমন ডাকাত। তাই এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে রুখে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।